আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? RS কিচেনসে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি রাজহাঁসের মাংস ভুনা। তো হাঁসের মাংস কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। তো দেখো আমাদের হাঁসটা কিন্তু রেডি। ওকে এখন জবাই করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে মাংসটাকে আমি রেডি করে নেব। তো দেখো আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। আর হাঁসটা যে আমি বাঁচতে পারছি এটাই সবচেয়ে বড় কথা। তো আমি এখানে চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। তারপরে এইখানে পেঁয়াজ আমি এইভাবে গোল গোল করে কেটে রেখেছি। তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে বেরেস্তা করে নেব। তো আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি এই তেলের ভিতরে আদা বাটাটা দিয়ে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে এখানে আর সব উপকরণগুলো দিয়ে দিব। তো দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম 3 টুকরো দারচিনি, সাদা এলাচ, তেজপাতা। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আমার ঘরে হাতে তৈরি করা হোমমেড মাংসের মশলার গুঁড়া। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো সব কিছু উপকরণ দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো দেখো আমার কিন্তু মাংসের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটাকে মশলার ভিতরে দিয়ে দিব। তো বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। তো মাংসটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন মশলার সাথে মাংসটা ভালোভাবে মিক্স করে নেব। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নেব। এইখানে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করব না, কষানোর ভিতরেই কিন্তু পানি উঠবে। ওইটুকু পানি দিয়ে আমি মাংসটাকে সেদ্ধ করে নেব 60%। তো দেখেন আমার মাংস থেকে কতটুকু পানি উঠেছে। আর আমি বারবার বলে দিচ্ছি আপনাদের যে অল্প আছে মাংসটাকে আপনারা কষিয়ে নেবেন, ফুল আছে কষাবেন না, তাহলে মশলা পুড়ে যাবে, তেতা লাগবে। তো আমি কিন্তু আস্তে আস্তে মাংসটাকে প্রায় 30 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো দেখেন আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিব আগে থেকে করে রাখা গরম পানি।
তো আমি তরকারি যেহেতু ঝোল ঝোল রাখবো না, এটা ভুনা, অবশ্যই পানি একটু কমই দিলাম। আর এখানে আমার কড়াইটা কিন্তু ছোট হয়ে গেছে, এখানে লাড়া দিতে আমার অবশ্যই কষ্ট হচ্ছে, কিন্তু করার কিছু নেই, আমার এতটুকুই কড়াই, এটাতেই রান্না করতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 20 মিনিটের মতো। প্রায় হয়ে গেছে, হওয়ার কিছুক্ষণ আগে এখানে গরম মশলাটা আমি দিয়ে দিলাম। তারপরে উঠিয়ে রাখা সেই বেরেস্তা, অর্ধেক বেরেস্তাটা আমি তরকারির সাথে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু মিক্স করে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করে নেব। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো দেখেন এখন আমি একটা বলে বেড়ে দেখাচ্ছি আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন সুন্দর হয়েছে তেমনি কিন্তু খেতেও বেশ মজা হয়েছে। তো দেখেন আমি তরকারিটা ঢালার পরে এখানে পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অ্যাড করে দিয়েছি। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। RS কিচেন্সের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।